বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবারও একটি নতুন কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখো মূলত আমাদের বড় সাইজের যে হাফেজি কোরআন, এটা মূলত সাড়ে নয় বাই সাড়ে সাত ইঞ্চি সাইজের। এর চেয়ে মূলত বড় ধরনের হাফিজি কোরআন কমই হয়। এটা কিন্তু আমাদের কালার ছাড়া। এছাড়া আপনারা যে কালার কোডের হাফিজি কোরআন নিতে চান সেগুলো আমাদের কাছে রয়েছে, ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এটা এই ধরনের হবে। এটা আমাদের তিনটা ক্যাটাগরির পাওয়া যায়। এটা সাদা কাগজ, এটার অফসেট আছে, সেম আমাদের আর্ট পেপার, লেখা একই, জাস্ট আমাদের পেজের ডিফারেন্স। এই ধরনের মূলত এগুলো আপনারা চাইলে কিন্তু এটা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে নূরানি হাফেজি, হাফেজি এটা বড় সাইজ, এর চেয়ে যেটা হাফেজি সাইজ মূলত যেটা আমাদের আট আট ইঞ্চি বাই ছয় ইঞ্চি এটাও রয়েছে। এগুলো চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের লেখার ফন্ট ভালো হবে এবং আমাদের কাগজগুলো ভালো হবে। আমরা চেষ্টা করি সবসময় ভালো মানের কোরআন উপহার দেওয়ার। সেক্ষেত্রে দেখা যায় যে অনেক নর্মাল কাগজের মধ্যে পাওয়া যায়, সেগুলো হাদিয়া অনেক কম হয়। একটু ভালো মানের নিতে গেলে হাদিয়া একটু বেশি হয়, কিন্তু সেটা আপনার অনেক দিন টেকসই হবে, অনেক দিন পড়তে পারবেন, কাগজ নষ্ট হবে না, ছিঁড়বে না। এই ধরনের লেখাগুলো মূলত আমাদের, আপনাদের যদি আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করি তাহলে সেটা বুঝতে পারবেন। এছাড়াও আপনাদের অর্থসহ, অর্থ ছাড়া অনেক ধরনের কোরআন রয়েছে। লাহোরি যে আমাদের অর্থসহ সেগুলো রয়েছে, শুধু অনুবাদ কোরআন রয়েছে, কালার কোডেড রয়েছে, তিরিশ খন্ডে তিরিশ পারা হাফিজি, আমাদের সেম এটার তিরিশ খন্ডে তিরিশ পারা পাওয়া যায়। আপনি চাইলে সেটাও সংগ্রহ করতে পারেন। আপনি একসাথে নিতে পারেন অথবা তিরিশ খন্ডে তিরিশ পারা, আপনার যেটা সুবিধা হয়। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে সকল ধরনের ইসলামিক বই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনাদের পছন্দের সকল ধরনের ইসলামিক বই সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন কোরআন বইয়ের রিভিউ করার। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই, নতুন নতুন কোরআন রিভিউ করার। আবার নতুন করে রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।